আমি একবার একটা বিয়ে বাড়িতে খাসির মাংস খেয়েছিলাম, তো সেখান থেকেই মূলত আমার খাসির মাংস খাওয়া শুরু হয়। তার আগে আমি কখনো কোথাও খাসির মাংস খাইনি, ইভেন আমি আমার প্লেটেও তুলতাম না। আগে আমি কেন খেতাম না সেটার রিজন আসলে আমি নিজেই জানি না, তবে যেই থেকে আমি সেই বিয়ে বাড়িতে খাসির মাংস খেয়েছি এরপর থেকে হচ্ছে আমার খাসির মাংস প্রিয় হয়ে গেছে। অনেকদিন ধরে আমার খাসির মাংস খাবার ক্রেভিংস হচ্ছিল, তো মাকে বলার পর মা বাজার থেকে এক কেজি খাসির মাংস আনিয়েছে। মা এখন মাংসগুলো পরিষ্কার করে নিচ্ছে, আর পরিষ্কার করা হয়ে গেলে আমরা ধুয়ে নিয়ে রান্না করতে চলে যাব। চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, এখন তেল গরমে দিয়ে দিব। আর তেল গরম হয়ে গেলে এখানে আমরা গোটা আলু ভেজে নিব। আলুগুলোর বাকল ছাড়িয়ে আমরা হলুদ মাখিয়ে রেখেছি অনেকক্ষণ, আর তারপরে আমরা এখন ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা লাল হয়ে গেলেই আমরা তুলে নিব। আর সেই আলু ভাজা তেলেই আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো যখন একটু বাদামি কালারের হয়ে আসবে তখনই আমরা দিয়ে দিব মাংসের মশলাটা, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। তো আমরা এখানে মশলা হিসেবে দিয়েছি আদা রসুন বাটা, লাল মরিচ বাটা, লবণ, হলুদ, জিরা বাটা আর গরম মশলা। মশলাটা ভালো করে কষানোর পরে আমরা এখানে খাসির মাংসটা দিয়ে দিব। কষানো মশলাটার সাথে মাংসটা ভালো করে মেশানোর পরে আমরা ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করব। তো এই খাসির মাংস বলো বা গরুর মাংস বলো, আমার কিন্তু সবচেয়ে যেটা বেশি প্রিয় সেটা হচ্ছে ভাজা আলু। আমার অনেক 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 বেশি ভালো লাগে। মাংস রান্নার সময় যখন তুমি আলুগুলো ভেজে দিবে, সেই ভাজা আলু থেকে একটা সুন্দর স্মেল বেরোয়, যেটা আমার খুবই পছন্দ। আর এই ভাজা আলু দিলে হচ্ছে মাংসের টেস্টটাও একটু ভিন্ন হয়, মানে অনেক মজার হয়। আর যখন এভাবে মাংসতে ভাজা আলু দেওয়া হয় তখন আমি মাংসর চাইতে ভাজা আলুগুলো বেশি মন দিয়ে খাই, আমার কিন্তু অনেক ভালো লাগে। সো তোমরা কে কে আমার মতো ভাজা আলু খেতে পছন্দ করো অবশ্য কমেন্ট করে জানাবে। আর এভাবে মাংসতে ভাজা আলু দিয়ে কার কার রান্না করতে ভালো লাগে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। মাংসটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে, তো আমরা এখানে ভাজা আলুগুলো অ্যাড করে নিয়েছি। আর এখানে আমরা আবারও ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করব। তারপর আরো অনেকক্ষণ কষানোর পরে এখানে আমরা পানি অ্যাড করে নিব। প্রথম যখন আমি এই খাসির মাংসটা সেই বিয়ে বাড়িতে খেয়েছিলাম তখন আমি জাস্ট অবাক হয়ে গেছি, মানে এত ভালো একটা তরকারি আমি কেন খেতাম না, এটা আমার নিজের কাছে প্রশ্ন, বাট আমি জানি না কেন আমি খেতাম না। সেই বিয়ে বাড়িতে খাওয়ার পর থেকে হচ্ছে আমি খাসির মাংস খাওয়া শুরু করে দিয়েছিলাম, আর এখন পর্যন্ত সে আমার অনেক প্রিয় একটি তরকারি। গরুর মাংস আর খাসির মাংস এই দুইটাই আমার খুবই পছন্দের। কথা বলতে বলতে আমাদের তরকারিটাও ঝোল দেওয়া হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। সো এখন আমি জাস্ট গরম গরম প্লেটে মাংস নিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলা মাংস নিয়ে নিলাম, আর সাথে অনেকগুলো আলু তো রয়েছে। গরম ভাতের সাথে গরম গরম খাসির মাংস আর সাথে ভাজা আলু, সাথে তো গ্রেভি রয়েছে। তো এইগুলো পেলে আর কি লাগে বলো। তরকারিটা খেতে এত ভালো হয়েছিল যে আমার ভিডিও এডিট করার সময় বারবার জিভে জল এসে যাচ্ছিল। এই যে একটা আলু নিয়ে নিলাম, আলুটা ভাঙার পরে ভাতের সাথে মাখিয়ে সেখানে আরো একটু গ্রেভি অ্যাড করে যখন তুমি এক গাদা ভাত মুখে নিয়ে নিবে তখন কি যে শান্তি লাগে। সো তরকারিটা অনেক ইয়াম ছিল, অনেক ভালো হয়েছে খেতে। আর তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye bye.